কোরবানির উপযোগী বলতে এই গরুটি আছে, মানে সুন্দরী নামে যে গরুটা আপনাদেরকে আমি সবসময় দেখাইছি, আর এই গরুটা মূলত আমার একদম কোরবানির উপযোগী। এই যে আপনারা দেখেন, এই গরুটি কিন্তু আমার কোরবানির একদম উপযোগী। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আর আপনারা তো আমাকে হয়তো বলছেন আমার কোরবানির গরু আসলে উপযোগী কয়টি আছে, কিন্তু আমার প্রতি বছরে কিন্তু আসলে দুইটি গরু কোরবানির উপযোগী থাকে, কিন্তু এবার একটু মিস্টেক হওয়ার কারণে আমার কাছে মাত্র একটি গরু, আর আরেকটি গরু কিন্তু রেডি হয় নাই। আর আপনাদেরকে তো আমি সবসময় দেখাই মানে আমার শেডের গরুগুলাকে, আর আপনারা যেহেতু বলছেন এই কারণে আমি কিন্তু এই ভিডিওটা করা। আর আমার কোরবানির উপযোগী বলতে এই গরুটি আছে, মানে সুন্দরী নামে যে গরুটা আপনাদেরকে আমি সবসময় দেখাইছি, আর এই গরুটা মূলত আমার একদম কোরবানির উপযোগী। এই যে আপনারা দেখেন, এই গরুটি কিন্তু আমার কোরবানির একদম উপযোগী। আর কিছুদিনের মধ্যে কিন্তু আমি এই গরুটাকে বিক্রি করে দিব, আর বেশি দিন ও থাকবে না আমার এই শেডে। কিন্তু আরেকটা ছিল, দুইটা গরুই ছিল, দুইটা গরু আরেকটা কিন্তু আমি মানে কোরবানির প্রায় 2 মাস আগে আমি ওকে বিক্রি করে দিয়েছি। এই কারণে এখন আমার কাছে মাত্র আর একটা গরু আছে। এই যে এই গরুটাই মূলত আছে। আবার যে স্বাধীন নামে যে গরুটা আছে ও কিন্তু ছোট, ইনশাল্লাহ সামনের বছর কোরবানিতে যাবে, মানে আশা করতেছি এরই। ইনশাল্লাহ আগামীতে আমি চিন্তা করতেছি এবার কোরবানি এই গরুগুলোকে বিক্রি করার পরে, মানে একটা যেহেতু আমার এখানে তিনটা গরুর শেড, এই কারণে একটা যেহেতু আছে, মানে আরও দুইটা ষাঁড় কেনার চিন্তা ভাবনা আছে আর কি। দোয়া করবেন আর নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন, আর আপনারা দেখলে তো আমার উৎসাহ হয় আরও নতুন নতুন ভিডিও তৈরি করার। এই যে দেখেন আমার গরুর পারফরমেন্সটা, মানে এদেরকে আমি এখন ঘাসে আর খড়ে মূলে মানে একদম মিক্স করে দিছি। এই থেকে মূলত ঘাসগুলো খেয়ে ফেলছে, এখানে খড়গুলো রয়ে গেছে। আর এখন আপাতত পানি দিয়ে দিচ্ছি, ওইখানে বালতির মধ্যে পানি দিয়ে দিতেছি, মানে আলগা কোনো পানি কিন্তু আমি ব্যবহার করি না। এই যে দেখেন, মানে পানি দিয়ে দিতেছি গরুর পাশে পাশে, মানে এখানে সব ধরনের মানে ঘাস খ্যার এগুলা কাটি দেওয়ার পরে এখানে দানাদার দিয়ে দিই। দানাদার দেওয়ার পরে ওই যে পানি যা খাবে বালতির মধ্যে খাবে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।